BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বাঙালির প্রিয় মাছের তরকারি। বন্ধুরা, বাঙালির যে প্রিয় মাছের তরকারি করার জন্য আমি এখানে মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে আছে আপনার ওই আলু। আলু না নিলে আলু না দিলে বাঙালির যে প্রিয় তরকারি, মানে বাঙালির যে তরকারি হয় মাছ আলু দিয়ে তরকারি, সেটা হয় না। ওই জন্য আলু নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা। আর এখানে আছে আপনার ওই মশলা দিয়েছি আপনার দুরকম সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক ইঞ্চি আদা, এক চামচ চুর করে জিরে, ছটা শুকনো লঙ্কা আর দু দু চামচ পোস্ত। এই আমার লেগেছে। তো রেসিপি শুরু করার আগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবে দেখাবো। বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল, যেহেতু অনেকটাই মাছ আছে পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি। বন্ধুরা তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কড়াটা গরম হয়ে গেছে, তেলও আমার গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি মাছটা ছেড়ে দেব। আর অনেকে বলে যে মাছ দিয়ে দিলে তেল ছিটকায়, তার একটা আমি বলে দিচ্ছি, টিপস দিচ্ছি, কখনোই মাছ ছিটকাবে না। একটু হলুদ দিয়ে দেবেন, ঠিক আছে, আর একটু লবণ দিয়ে দেবেন, মাছ আর ছিটকাবে না, কড়ার সঙ্গে লাগবে না। এটা অবশ্যই আপনারা মাথায় রেখে দেবেন। এইভাবে কিন্তু আপনারা রান্নাটা করবেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে মাছগুলো। আর রেসিপিটা কিন্তু আপনারা পুরোটাই দেখবেন, কিন্তু আপনাদের কেমন লাগছে কিন্তু যতগুলো ধরবে আমি ততগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে। তো বন্ধুরা যতগুলো ধরেছে আমি দিয়ে দিয়েছি। দেখছেন বন্ধুরা, মাছ ধরাবে না, দেখছেন? এইভাবে মাছগুলো ভাজবেন, দেখবেন সুন্দরভাবে ঝরঝরে করে মাছগুলো উঠে যাবে। তো বন্ধুরা এক পিঠ করে হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টিয়ে দেবো।
অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা আপনাদের কেমন লাগছে। মাছগুলো সব এক এক করে চটপট উল্টিয়ে দিলাম। এবার মিনিমাম এই পিঠটা এই এইভাবে লাল লাল করে ভেজে নেবো, নামিয়ে নেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার এই মাছগুলো আমি তুলে নেব। তো বন্ধুরা মাছগুলো তুলে নিচ্ছি, মাছগুলো হয়ে গেছে। তো বন্ধুরা ফের মাছগুলো দিয়ে দিয়েছি। আর বাকি আছে একটা একটা পেটির মাছ, একটা লেজা আর দুটো মাথা। মাথা মানে একটা মাথা দু টুকরো একেবারে ভেজে নিয়ে ফিরছি বন্ধুরা। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব, কয়েক সেকেন্ড ভেজে নেব। তো ভাজা আমার হয়ে গেছে। দিয়ে দেবো এখানে আলুগুলো। আলুগুলো আমি সুন্দর করে লাল লাল করে পাঁচ ছ মিনিট ধরে আমি আলুগুলো ভাজবো। যেহেতু একটু মোটা মোটা সাইজের আলু, পাঁচ ছ মিনিট তো লাগবেই। দিয়ে দিলাম। যেহেতু লবণের মধ্যে আমার হলুদ আছে, এই তেলের মধ্যে লবণ আছে, হলুদ আছে, সব কিছুই আছে, আমার এক্সট্রা আর কিছু দিতে লাগবে না। এতেই আমার লবণের টেস্ট এসে যাবে, হলুদের কালার এসে যাবে। তাই আমি পাঁচ ছ মিনিট ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আলুটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটা। মশলাটাকেও আমি মিহি করে বেটে নিয়েছি। মশলা বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম, জলটাও দিয়ে দিলাম। এরপর কি করবো আমি এখানে হলুদটা হলুদটা দিয়ে দেবো। হলুদ এক চামচ চুর করে হলুদটা দিলাম। দিয়ে এটাকে আমি প্রায় দু মিনিট কষিয়ে নেব। যতক্ষণ না তেলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো আপনার ওই যে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, একসঙ্গে কষিয়ে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু, আর কেমন লাগছে কিন্তু বলবেন কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা দু মিনিট আমার কষানো হয়ে গেছে। আর এরকম ধরনের মাছের ঝোল খেতে কার কার ভালো লাগে সেটাও কিন্তু জানাবেন। কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন জল, গরম জল। এটা আমি গরম জল দিলাম।
দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নেব ঝোলটাকে। দু মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর তারপর আমি মাছটাকে দেব। নুনটা চেক করে নেবেন, আপনাদের স্বাদ মতো নুন দেবেন। নুন ঝালটা, নুন তো আমার লাগবে। লবণটা আমি দিয়ে দিলাম, দিয়ে দু মিনিট ফোটাবো। তো বন্ধুরা ঝোলটা আমি ভালো করে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা মাছের মাথাগুলো আগে দিলাম, যেহেতু আমি মাছের মাথা খেতে আমার খুব ভালো লাগে তাই দিয়ে দিলাম আমার জন্য। দিয়ে দিলাম একটা। বন্ধুরা এই রেসিপি যদি সত্যিকারে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবগুলো দিলাম না, যতগুলো প্রয়োজন ততগুলোই দিলাম। এটা আমি আরও পাঁচ মিনিট ফোটাবো, তারপর এটাকে নামিয়ে দেবো। আর এই ফোটানোর সময় দিয়ে দেবো ধনে পাতাটা। ধনে পাতাটা দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে আমি পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব। তো এখানে আমি পাঁচ মিনিট এটা চাপা দিয়ে দিলাম। ফিরছি পাঁচ মিনিট পর। তো বন্ধুরা আমি ফিরছি প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা আমার আলুও সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে আর খেতে খুব সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খাবেন। রেসিপিটা ভালো লেগে গেলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।